এসে বলতেছে, বাদশা মহারাজ, আপনি আমাকে হত্যা করার জন্য পাহাড়ের চূড়ায় পাঠাইছিলেন, কিন্তু আমার আল্লাহ আমাকে দয়া করে মায়া করে আপনার শত শত সৈন্যদের হাত থেকে আমাকে বাঁচাইয়া ফিরাই আনছেন, আর আপনার সৈন্যদেরকে আল্লাহ তাআলা সবাইকে মেরে ফেলেছেন। জোরে কন সুবহানাল্লাহ। বাদশা বলতেছে, বুঝেছি তোমাকে এভাবে মারা যাবে না। এবার অন্য সৈন্যদেরকে নিয়ে বলতেছে, তাকে সমুদ্রের মাঝখানে নিয়ে হাত পা বেঁধে তারপরে ফেলে দাও, যেন সে আর কখনোই সেখান থেকে জীবিত ফিরতে না পারে। সমুদ্রের ভিতরে সৈন্যরা যখন আব্দুল্লাহ ইবনে তামেরকে নিয়ে রওনা হয়ে গেল, সমুদ্রের মাঝ বরাবর গিয়ে যখন তার হাত পা বেঁধে সমুদ্রে নিক্ষেপ করে দিল, সাথে সাথে এমন ঘূর্ণিঝড় আরম্ভ হয়ে গেছে, এমন জলোচ্ছ্বাস শুরু হয়ে গেছে যে জাহাজের যত সৈন্য ছিল সবাই সাগরের ভিতরেই সবাই নিহত হয়ে গেছে। জোরে কন সুবহানাল্লাহ। আর আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কাঠের উপরে আব্দুল্লাহ ইবনে তামেরকে ভাসাইয়া ভাসাইয়া আবার তাকে কিনারায় পাঠাইয়া দিয়েছে। জোরে কন সুবহানাল্লাহ। বাদশার দরবারে এবারও হাজির হয়ে বলতেছে, বাদশা মহারাজ, আপনি আমাকে হত্যা করার জন্য সাগরে পাঠাইছেন, কিন্তু আমার আল্লাহ সেখান থেকেও আমাকে বাঁচাইয়া ফেরত পাঠাইছে। জোরে কন সুবহানাল্লাহ। যাদেরকে আমাকে মারতে পাঠাইছেন তাদেরকে আল্লাহ তাআলা মেরে ফেলেছেন। জোরে কন সুবহানাল্লাহ। বাদশা পেরেশান হয়ে গেলেন, তিনি হয়রান হয়ে গেছেন। এবার আব্দুল্লাহ ইবনে তামের বলতেছে, বাদশা মহারাজ, আপনি আমাকে যতই চেষ্টা করেন না কেন আপনি আমাকে কোনোদিন মারতে পারবেন না, কারণ আমার আল্লাহ আমাকে অবশ্যই হেফাজত করবে। তবে আপনি যদি একটা কাজ করতে পারেন, আমার বুদ্ধি অনুযায়ী যদি একটা কাজ করতে পারেন, তাহলে অবশ্যই আপনি আমাকে মারতে পারবেন। বলে, কি সেই কাজ? বলে, আপনি এমন একটা জায়গা নির্বাচন করেন যেই জায়গায় আপনার দেশের সমস্ত মানুষগুলো জড়ো হবে, আর সেখানে একটা গাছের সাথে আমাকে বেঁধে একটা তীর নিবেন, আর তীর নিয়ে আমি একটা মন্ত্র শিখাইয়া দিব। মন্ত্রটা এখনই বলা যাবে না, ওই সময় আপনাকে একটা মন্ত্র শিখাইয়া দিব। ওই মন্ত্র পড়ে যদি আপনি আমার গায়ে তীর মারেন, ওই তীরের আঘাতেই আমার মৃত্যু হবে। জোরে কন সুবহানাল্লাহ। বলে, ঠিক আছে, আমি রাজি। দেশের সমস্ত মানুষগুলোকে একটা ময়দানের ভিতরে জড়ো করা হলো। সব মানুষদেরকে জড়ো করে এবার আব্দুল্লাহ ইবনে তামেরকে একটা গাছের সাথে বেঁধে এরপরে হাতে তীর নিয়ে তারপরে তিনি বলতেছে, এখন বলো তোমার সেই মন্ত্রটা। তিনি আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে খাঁটি ইমানদারের পরিচয় দিয়ে একটা ঘটনা বর্ণনা করেছেন, আসহাবে উখদুদ।
সূরাতুল বুরুজের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘটনাটা বর্ণনা করেছেন। এই আসহাবে উখদুদ মুফাসসিরিন ইকরাম তাফসীরের কিতাবের ভিতরে লেখেন, তৎকালীন এক জালিম বাদশার নাম ছিল ইউসুফ জুন্নাওয়াস। তার শাসন আমলে তার রাজ্যের ভিতরে একজন জাদুকর ছিল। ওই জাদুকর এত অভিজ্ঞ একজন জাদুকর ছিল যে বাদশাকে যেই সময় যেই রকম দরকার সেই রকম তাকে পরামর্শ দিত, আর বাদশা জাদুকরের পরামর্শ নিয়ে তিনি অতি সহজেই রাষ্ট্র পরিচালনা করতে পারতেন। এই জাদুকর বুড়া হয়ে গেছে, বৃদ্ধ মানুষ, বাদশার দরবারে এসে বলতেছে, বাদশা মহারাজ, আপনি আমাকে এমন একটা বালক এনে দেন, মেধাবী সুদর্শন একটা বালক এনে দেন, যেই বালকটাকে আমার সমস্ত জাদুবিদ্যা শিক্ষা দিব, যেন আমার পরবর্তীতে তিনি আমার স্থলাভিষিক্ত হয়ে আপনার খেদমত করতে পারে, আপনার রাজ্যের এই কাজে অংশীদারিত্ব গ্রহণ করতে পারে। এরকম একটা মেধাবী এবং সুদর্শন একটা বালক আমাকে এনে দেন। বাদশাহ সারা দেশ তদন্ত 10-12 বছর বয়সী একটা বালককে পেল। সে অত্যন্ত সুদর্শন এবং অত্যন্ত মেধাবী একটা বালক। এই বালকটার নাম ছিল আব্দুল্লাহ ইবনে তামের। এই ছেলেটার নাম ছিল কি? আব্দুল্লাহ ইবনে তামের। এই আব্দুল্লাহ ইবনে তামেরকে যখন জাদুকরের কাছে হস্তগত করে দেওয়া হয়, জাদুকর তাকে সকাল সন্ধ্যা দুই বেলা তাকে এই জাদুর শিক্ষা দেয়। কিন্তু জাদুকরের বাড়ি যাওয়ার পথে একজন খ্রিস্টান আলেমের বাড়ি। ওই খ্রিস্টান আলেম তৎকালীন সময় তিনি খ্রিস্টান ধর্মের প্রতি মানুষকে দাওয়াত দিতেন, মানুষকে কালেমার দাওয়াত দিতেন, নেক কাজের প্রতি উৎসাহিত করতেন। ওই আলেম তার বাড়িতে প্রতিদিন তালিমের ব্যবস্থা করেছেন। একদিন ওই আব্দুল্লাহ ইবনে তামের আলেমের বাড়িতে ঢুকে গেল, যেখানে কি হয় আমি একটু দেখি। আব্দুল্লাহ ইবনে তামের যখন প্রথম দিন আলেমের কাছে গেল, আলেমের কথাগুলো শুনে তার অন্তরটা ঠান্ডা হয়ে যায় এবং তার দুনিয়ার সব কিছু ত্যাগ করে সব সময় আলেমের কাছে থাকার মতো তার মন তৈরি হয়ে গেল। প্রতিদিন সে যাওয়ার পথে এবং আসার পথে ওই আলেমের বাড়িতে বসে, আলেমের সহবত নেয়, আলেমের কথাগুলো তিনি শোনেন। আলেমের প্রতি তার ভালোবাসা বেড়ে গেছে। এক পর্যায়ে তিনি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছেন। জোরে কন সুবহানাল্লাহ।
ওইদিকে প্রতিদিন জাদুকরের কাছে যাইতে দেরি হইতো। সে প্রত্যেকদিন আলেমের মজলিসে বসে, আলেমের কথা শুনতে শুনতে তার এতই ভালো লাগে, সে তার ওই জাদুর যে ক্লাস করার কথা ভুলেই যাইতো মাঝে মাঝে। এই জন্য যাইতে দেরি করতো, জাদুকর আবার তাকে শাস্তি দিত। এভাবে অনেক দিন তাকে শাস্তি দেওয়া হলো। আবার ফেরার পথে আবার আলেমের বাড়ি বসে, বাড়িতেও নির্দিষ্ট সময়ে যায় না, বাড়িতেও দেরি করে যায়। এই জন্য বাড়িতেও তার বাবা মা রাগারাগি করতো, বকাবকি করতো। এভাবে দীর্ঘদিন কেটে গেল। একদিন তিনি দেখতেছেন কিছু লোক এলাকার ভিতরে জড়ো হয়ে আছেন। তারা একটা বাঘের ভয় তারা রাস্তা পার হইতে পারতেছেন না। সবাই আব্দুল্লাহ ইবনে তামেরকে লক্ষ্য করে বলতেছে, আব্দুল্লাহ ইবনে তামের, তুমি তো জাদুবিদ্যায় পারদর্শী, রাজার যে একমাত্র বিশ্বস্ত জাদুকর তার শিষ্য তুমি, তুমি আমাদেরকে জাদুর মাধ্যমে যেভাবেই হোক এই বাঘের কাছ থেকে রক্ষা করো। এবার আব্দুল্লাহ ইবনে তামের তিনি তো ইমানদার মানুষ, মুসলমান মানুষ, কিন্তু এলাকার মানুষ তো তা জানে না। তিনি মনে মনে একটা চিন্তা করলেন, দেখি জাদুবিদ্যা বেশি কার্যকরী না আলেমের এই যে বাণী কালেমা, এই কালেমার পাওয়ার অনেক বেশি। আমি আজকে একটু পরীক্ষা করব যে জাদুকরের ধর্ম সঠিক নাকি আলেমের ধর্মটাই সঠিক। তিনি এবার একটা পাথর হাতে নিলেন। এবার তিনি আল্লাহকে বললেন, আল্লাহ, যদি আলেমের ধর্ম সত্যি হয় তাহলে আমি আপনার নামে এই পাথরটা নিক্ষেপ করার সাথে সাথে যেন বাঘটা মরে যায়। জোরে কন সুবহানাল্লাহ। একটা পাথর হাতে নিয়ে যখন আল্লাহ তাআলার নাম নিয়ে বাঘের গায়ের ভিতরে পাথরটা নিক্ষেপ করলো, বাঘটা সেখানেই মারা গেল। জোরে কন সুবহানাল্লাহ। মানুষজন সবাই মহা খুশি যে তুমি তো আসলে ভালো জাদুবিদ্যাই শিখেছো, জাদুর কারণে আজকে আমাদের সবাইকে তুমি রক্ষা করতে পেরেছো। সবাই তার জ্ঞানের প্রশংসা করতেছে। তিনি বলতেছে, না, আসলে আমি কোনো জাদুর মাধ্যমে এটাকে হত্যা করি নাই, আমি আল্লাহ তাআলার নাম নিয়ে একটা পাথর নিক্ষেপ করার কারণে বাঘটা মারা গেছে। জোরে কন সুবহানাল্লাহ। এই ঘটনা জানাজানি হয়ে গেল। শুধু তাই নয়, এক অন্ধ ব্যক্তি তার কাছে আসলো, বলতেছে, তুমি নাকি জাদুর মাধ্যমে অনেক বড় বড় অলৌকিক কাজ করতে পারো, আমার চোখ তো অন্ধ, আমাকে তুমি দেখি সুস্থ করে দিতে পারো কিনা। ওই অন্ধ ব্যক্তিকে তিনি আল্লাহ তাআলার নাম নিয়া তিনি ফু দিলেন, সাথে সাথে অন্ধ ব্যক্তি তার দৃষ্টিশক্তি ফিরে পেল। জোরে কন সুবহানাল্লাহ। এটা আরো আলোড়ন সৃষ্টিকারী একটা ঘটনা ঘটে গেল। সারা দেশের ভিতরে আব্দুল্লাহ ইবনে তামেরের নাম ছড়ায়া গেল যে সে এত অভিজ্ঞ হয়ে গেছে জাদুবিদ্যায়, সে মানুষ অন্ধ মানুষকে চক্ষুর দিতে পারে, সে পাথর নিক্ষেপ করে বাঘ হত্যা করে দিতে পারে। এরকম একজন জাদুকর আমাদের দেশে হয়ে গেছে। খবর পেয়ে বাদশার দরবারে এক অন্ধ ব্যক্তি ছিল, সেও চিন্তা করতেছে আমি তো জন্মগত অন্ধ, আমিও যাই দেখি আমার চোখ দুইটা ভালো হয়ে যায় কিনা। আব্দুল্লাহ ইবনে তামেরের কাছে গেল। এবার বাদশার দরবারের লোক দেখে তিনি বলতেছেন, তোমার চোখ ভালো করতে পারি একটা শর্তে, তোমাকে কালেমা পড়ে মুসলমান হতে হবে। জোরে কন সুবহানাল্লাহ। তুমি যদি কালেমা পড়ে মুসলমান হও তাহলে আমি আল্লাহর নামে তোমার চোখ ভালো করে দিতে পারি। আমি কোনো জাদু মন্ত্র দিয়া কারো উপকার করি না, আমি কারো চোখ আমি জাদু মন্ত্র দিয়া ভালো করি না, বরং আমি আল্লাহ তাআলার নাম নিয়া মানুষের চোখ ভালো করতে পারি। জোরে কন সুবহানাল্লাহ। তিনি বলতেছে, যদি তুমি আমার চোখ ভালো করে দিতে পারো তাহলে আমি কালেমা পড়ব। ঠিক আছে। তার চক্ষু যখন আল্লাহর নাম নিয়ে দোয়া করলেন, ফু দিলেন, সাথে সাথে তার অন্ধত্ব দূর হয়ে গেল, ওই লোকটা সম্পূর্ণ সুস্থ হয়ে গেল। জোরে কন সুবহানাল্লাহ। বাদশা এবার অবাক হয়ে গেলেন, কি রে তুই তো এতদিন ছিলি অন্ধ, আজকে হঠাৎ করে কেমনে তো চোখের আলো ফিরে পাইলি? বলতেছে, বাদশা মহারাজ, এটা একটা গোপন ঘটনা, এটা বলা যাবে না, এটা আপনার কাছে আমি বলতে চাই না। কিন্তু বাদশার পীড়াপিড়িতে আর গোপন রাখতে পারে নাই। তিনি গোপন কথাটা বলে দিয়েছেন যে আমি এরকম আব্দুল্লাহ ইবনে তামেরের ধর্ম গ্রহণ করেছি এবং আল্লাহ তাআলার নাম নিয়ে তিনি আমাকে ফু দেওয়ার কারণে আমার চোখ ভালো হয়ে গেছে। জোরে কন সুবহানাল্লাহ। বাদশা বলতেছে, আমিই তো খোদা, আবার দ্বিতীয় এমন কোন খোদার ধর্ম তুমি গ্রহণ করছো যেই খোদার নামে, যেই রবের নামে দোয়া পড়ে তোমার চোখ ভালো হয়? আব্দুল্লাহ ইবনে তামেরকে ডেকে আনা হলো। কি ব্যাপার, আমি ছাড়া তোমার আবার কে এমন রব আছে? আমি তো তোমাদের রব, আমি তো তোমাদের খোদা। বলতেছে, বাদশাহ মহারাজ, আপনি আমাদের রব নন, বরং আপনার আমার রব হলেন তিনি, যিনি আপনাকেও বানাইছেন আমাকেও বানাইছেন, আসমান জমিন সব কিছু তিনি বানাইছেন। জোরে কন সুবহানাল্লাহ। আমি ওই রবের প্রতি ঈমান এনেছি, আমি এই ঈমান আর ছাড়তে পারবো না। তখন বাদশাহ রাগান্বিত হয়ে বলতেছে, তুমি যে আমার সামনে এরকম কথা বলতেছো, তোমার শাস্তি কি হবে তুমি কি জানো? বলতেছে, আপনি যেই শাস্তি দেন না কেন আমি কালেমা ছাড়তে পারবো না, আর আপনাকেও আমি রব হিসাবে খোদা হিসাবে মানতে পারবো না।
বাদশাহ তার সৈন্যদেরকে হুকুম করে দিলেন, যাও সবাই একে নিয়ে পাহাড়ের চূড়ায় হাত পা বেঁধে তাকে নিচের দিকে ফেলে দাও, তাহলে সে পাহাড় থেকে পড়ে সে নিহত হয়ে যাবে, তাহলে সে আর মানুষকে কালেমার দাওয়াত দিতে পারবে না, তাহলে দেশের সমস্ত মানুষ আমাকেই খোদা মানবে, সবাই আমার অনুগত থাকবে। সৈন্যদেরকে নিয়ে এবার পাহাড়ের চূড়ায় পাঠানো হলো। সবাই পাহাড়ের চূড়ায় উঠে যখন আব্দুল্লাহ ইবনে তামের হাত পা গুলো রশি দিয়ে বেঁধে দিল, যখন তাকে ধাক্কা দিবে এমন সময় আল্লাহ তাআলার পক্ষ থেকে এমন এক ভূমিকম্প আরম্ভ হয়ে গেছে। ভূমিকম্পের কারণে সৈন্যগুলো আর পাহাড়ের চূড়ায় টিকে থাকতে পারে নাই, তারা একে একে পড়তে পড়তে সব সেখানেই নিহত হয়ে গেল। আর আব্দুল্লাহ ইবনে তামের সশরীরে জীবিত আবার রাজদরবারে ফেরত আসলো। জোরে কন সুবহানাল্লাহ। এসে বলতেছে, বাদশা মহারাজ, আপনি আমাকে হত্যা করার জন্য পাহাড়ের চূড়ায় পাঠাইছিলেন, কিন্তু আমার আল্লাহ আমাকে দয়া করে মায়া করে আপনার শত শত সৈন্যদের হাত থেকে আমাকে বাঁচাইয়া ফিরাই আনছেন, আর আপনার সৈন্যদেরকে আল্লাহ তাআলা সবাইকে মেরে ফেলেছেন। জোরে কন সুবহানাল্লাহ। বাদশা বলতেছে, বুঝেছি তোমাকে এভাবে মারা যাবে না। এবার অন্য সৈন্যদেরকে নিয়ে বলতেছে, তাকে সমুদ্রের মাঝখানে নিয়ে হাত পা বেঁধে তারপরে ফেলে দাও, যেন সে আর কখনোই সেখান থেকে জীবিত ফিরতে না পারে। সমুদ্রের ভিতরে সৈন্যরা যখন আব্দুল্লাহ ইবনে তামেরকে নিয়ে রওনা হয়ে গেল, সমুদ্রের মাঝ বরাবর গিয়ে যখন তার হাত পা বেঁধে সমুদ্রে নিক্ষেপ করে দিল, সাথে সাথে এমন ঘূর্ণিঝড় আরম্ভ হয়ে গেছে, এমন জলোচ্ছ্বাস শুরু হয়ে গেছে যে জাহাজের যত সৈন্য ছিল সবাই সাগরের ভিতরেই সবাই নিহত হয়ে গেছে। জোরে কন সুবহানাল্লাহ। আর আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কাঠের উপরে আব্দুল্লাহ ইবনে তামেরকে ভাসাইয়া ভাসাইয়া আবার তাকে কিনারায় পাঠাইয়া দিয়েছে। জোরে কন সুবহানাল্লাহ। বাদশার দরবারে এবারও হাজির হয়ে বলতেছে, বাদশা মহারাজ, আপনি আমাকে হত্যা করার জন্য সাগরে পাঠাইছেন, কিন্তু আমার আল্লাহ সেখান থেকেও আমাকে বাঁচাইয়া ফেরত পাঠাইছে। জোরে কন সুবহানাল্লাহ। যাদেরকে আমাকে মারতে পাঠাইছেন তাদেরকে আল্লাহ তাআলা মেরে ফেলেছেন। জোরে কন সুবহানাল্লাহ। বাদশা পেরেশান হয়ে গেলেন।
তিনি হয়রান হয়ে গেছেন। এবার আব্দুল্লাহ ইবনে তামের বলতেছে, বাদশা মহারাজ, আপনি আমাকে যতই চেষ্টা করেন না কেন আপনি আমাকে কোনোদিন মারতে পারবেন না, কারণ আমার আল্লাহ আমাকে অবশ্যই হেফাজত করবে। তবে আপনি যদি একটা কাজ করতে পারেন, আমার বুদ্ধি অনুযায়ী যদি একটা কাজ করতে পারেন, তাহলে অবশ্যই আপনি আমাকে মারতে পারবেন। বলে কি সেই কাজ? বলে আপনি এমন একটা জায়গা নির্বাচন করেন যেই জায়গায় আপনার দেশের সমস্ত মানুষগুলো জড়ো হবে, আর সেখানে একটা গাছের সাথে আমাকে বেঁধে একটা তীর নিবেন, আর তীর নিয়ে আমি একটা মন্ত্র শিখাইয়া দিব। মন্ত্রটা এখনই বলা যাবে না, ওই সময় আপনাকে একটা মন্ত্র শিখাইয়া দিব। ওই মন্ত্র পড়ে যদি আপনি আমার গায়ে তীর মারেন, ওই তীরের আঘাতেই আমার মৃত্যু হবে। জোরে কন সুবহানাল্লাহ। বলে ঠিক আছে, আমি রাজি। দেশের সমস্ত মানুষগুলোকে একটা ময়দানের ভিতরে জড়ো করা হলো। সব মানুষদেরকে জড়ো করে এবার আব্দুল্লাহ ইবনে তামেরকে একটা গাছের সাথে বেঁধে এরপরে হাতে তীর নিয়ে তারপরে তিনি বলতেছে, এখন বলো তোমার সেই মন্ত্রটা। তিনি বলতেছেন, আপনি এই তীরটা আমাকে আল্লাহ তাআলার নামে এই বলে নিক্ষেপ করবেন, বিসমিল্লাহি রব্বিল গোলাম, আল্লাহ তাআলার নামে তার গোলামকে আমি এই তীর নিক্ষেপ করতেছি। এই দোয়াটা পড়ে যদি আপনি তীর নিক্ষেপ করেন, ওই তীরের আঘাতেই আমার জীবন শেষ হয়ে যাবে। জোরে কন সুবহানাল্লাহ। বাদশাহ তার কথা অনুযায়ী বিসমিল্লাহি রব্বিল গোলাম বলে যখন তীরটা নিক্ষেপ করলো, তীরটা তার ঘাড়ের এই জায়গায় এসে লাগলো, সামান্য একটু রক্ত বের হলো, আর সে কালেমা পড়তে পড়তে বিদায় হয়ে গেল, শহীদি মর্যাদা পেয়ে গেল। জোরে কন সুবহানাল্লাহ। এই ঘটনা দেখার সাথে সাথে 80,000 মানুষ ওই মাঠের ভিতরে জড়ো হয়েছিল। বলে 80,000 মানুষ, নারী পুরুষ সবাই কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে কন সুবহানাল্লাহ। বাদশার মাথা বড় খারাপ হয়ে গেছে, একটা ইমানদারকে মারলাম আর আমার দেশের সমস্ত মানুষগুলো কালেমা পড়ে ইমানদার হয়ে গেল, মুসলমান হয়ে গেল। তিনি রাগে ক্ষোভে বলতেছে, তাড়াতাড়ি বড় গর্ত তৈরি করো, গর্তের ভিতরে আগুন জ্বালাও, তৈল মোবিল সব ঢালো। এরপরে একে একে যারা কালেমা ত্যাগ না করবে প্রত্যেকে আগুনের ভিতরে নিক্ষেপ করা হবে। এবার বিশাল কুণ্ডলি বানানো হলো, আগুনের গর্ত তৈরি করা হলো। সেই আগুনের গর্তের ভিতরে দাউ দাউ করে যখন আগুন জ্বলতেছে, আবার কিছু তৈল গরম করা হইতেছে, পাত্রের ভিতরে উত্তপ্ত তৈল, ফুটন্ত তৈলের ভিতরেও কিছু কিছু মানুষকে সেখানেও নিক্ষেপ করা হবে।
এবার একে একে সবাইকে ডাকা হলো, কিন্তু সবাই জীবন দিতে রাজি হয়, কিন্তু কালেমা ছাড়তে কেউ রাজি হয় না। জোরে কন সুবহানাল্লাহ। এভাবে যখন নাকি একটা দুধের শিশুকে আগুনের ভিতরে ফেলে দেওয়া হলো, এবার মায়ের সামনে সন্তানটাকে আগুনের ভিতরে ফেলানো হলো। মা এই দৃশ্য দেখে দুর্বল হয়ে গেলেন। মায়ের সামনে সন্তানকে আগুনের ভিতরে ফালানো হয়েছে, মা জননী ছটফট করতেছে। এরপরে মাকে বলা হইতেছে, তুমি এখনো সময় আছে কালেমা ছাড়ো, না হইলে তোমাকেও এই আগুনের ভিতরে ফালানো হবে। ঠিক এমনই মুহূর্তে ওই আগুনের ভিতর থেকে বাচ্চারা ডাক দিয়া বলতেছে, মা খবরদার, এইটা আগুন নয়, এটা হলো জান্নাতের বাগান। জোরে কন সুবহানাল্লাহ। তুমি শুধু মৃত্যুর দরজা দিয়া প্রবেশ করো, এই আগুনের ভিতরেই আল্লাহ তাআলা তোমার আমার জন্য চিরশান্তির জায়গা জান্নাত রেখে দিয়েছেন। জোরে কন সুবহানাল্লাহ। মা জননী হাসতে হাসতে আগুনের ভিতরে ঝাঁপ দেয়, কিন্তু তারা কালেমা ছাড়ে না। এরাই হলো প্রকৃত ইমানদার। এদের সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা রবের উপর ঈমান আনার পরে ঈমানের উপরে অটল থাকবে, অবিচল থাকবে, ঈমান থেকে কোনো শক্তি তাকে সরাতে পারবে না। সে যেই পরিবেশেই যাক না কেন তার লেবাস সুরতের পরিবর্তন হবে না, তার কথার ভিতরে কোনো পরিবর্তন হবে না, লেনদেনের ভিতরে কোনো পরিবর্তন হবে না, তার আমল আখলাকের ভিতরে কোনো পরিবর্তন হবে না। এরকম ব্যক্তির জন্য দুনিয়াতেও কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, আখেরাতেও কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। জোরে কন সুবহানাল্লাহ।